আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি অশোক লিল্যান্ড ষোলো ষোলো আইলের cover van, fresh condition tiptop running গাড়ি, দুই হাজার উনিশ সালের গাড়ি, ষোলো ষোলো আইএল, তেইশ ফুটের কাভার। গাড়ির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট বাইশ পঁচিশ অষ্টাশি। সেগুলো পুরো লুক দেখুন, তেইশ ফুট কাভার, চ্যাসিস কন্ডিশন দেখুন, পিছনের টায়ার কন্ডিশন, পিছনের টায়ার, চ্যাসিস। সমস্ত ভিউয়ার্স, গাড়ির পেপার সল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।